Free Palestine!
ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়ে অবশেষে দেশে ফিরেছেন বাংলাদেশের আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। যে মানুষটির ক্যামেরা একসময় বিশ্বকে দেখিয়েছে সত্য, আজ তার নিজের মুক্তি যেন হয়ে উঠেছে এক প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর এক সাহসী ঘোষণা। সবকিছু শুরু হয় কয়েকদিন আগে, যখন ফিলিস্তিনে ইসরায়েলি হামলা বন্ধের দাবিতে freedom flotilla coalition নামের একটি আন্তর্জাতিক সংগঠন গাজা উপকূলে যাত্রা শুরু করে। উদ্দেশ্য ছিল একটাই, গাজার উপর চলমান ইসরায়েলি নৌ অবরোধ ভাঙা, মানবিক সহায়তা পৌঁছে দেওয়া আর দুনিয়াকে দেখানো যে নীরব থাকা মানে অন্যায়ের পাশে দাঁড়ানো। সেই নৌবহরে যোগ দিয়েছিলেন বাংলাদেশের শহিদুল আলমও, যিনি শুধু একজন আলোকচিত্রী নন, একজন সংগ্রামী নাগরিক, একজন নির্ভীক কণ্ঠস্বর। বুধবার গাজার কাছাকাছি পৌঁছানোর আগেই ইসরায়েলি নৌবাহিনী হঠাৎ আক্রমণ চালায় সেই বহরে। তারা কোনো ধরনের সতর্কতা ছাড়াই জাহাজ ঘিরে ফেলে, সশস্ত্র সৈন্য পাঠিয়ে সবাইকে জোর করে ধরে নিয়ে যায়। শহিদুল আলম সহ বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও মানবাধিকার কর্মীদের গ্রেফতার করা হয়। পরে তাদের নেওয়া হয় ইসরায়েলের বিখ্যাত হিংস কারাগার কেতজিয়েত প্রিজনে, যা বন্দীদের অমানবিক পরিস্থিতির জন্য কুখ্যাত। বাংলাদেশে তখন আতঙ্ক আর উদ্বেগ। সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় তৎক্ষণাৎ তৎপর হয়। জর্ডান, মিশর ও তুরস্কের মাধ্যমে শুরু হয় কূটনৈতিক প্রচেষ্টা, যেন শহিদুল আলম সহ আটক অন্য কর্মীদের মুক্তি নিশ্চিত করা যায়। গাজা নিয়ে বিশ্বের নীরবতার মাঝেও এই ঘটনায় বাংলাদেশের ভূমিকা আন্তর্জাতিকভাবে প্রশংসা কুড়ায়। অবশেষে শুক্রবার দুঃসহ অপেক্ষার পর মুক্তি পান শহিদুল আলম। ইসরায়েল থেকে তুরস্কের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি, আর স্থানীয় সময় দুপুর 2টা 25 মিনিটে, বাংলাদেশ সময় বিকেল 5টা 25 মিনিটে পৌঁছান ইস্তানবুলে। ইস্তানবুল বিমানবন্দরে বাংলাদেশের কনসাল জেনারেল মিজানুর রহমান নিজে উপস্থিত থেকে তাকে স্বাগত জানান। রাষ্ট্রদূত এম আমানুল হক গণমাধ্যমকে জানান, শহিদুল আলম সুস্থ আছেন এবং আজই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সেদিন সন্ধ্যা 6টা 45 মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে তিনি ঢাকার পথে উড্ডয়ন করেন। তুরস্কের আকাশ পেরিয়ে মধ্যরাতে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করা সেই বিমানে যেন সঙ্গে করে ফিরছিল এক বীরের প্রতিজ্ঞা, মানবতার পক্ষে দাঁড়ানোর অঙ্গীকার। শনিবার ভোর 4টা 55 মিনিটে ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। বিমানবন্দরে তখন ভিড়, সবাই অপেক্ষায় ছিলেন সেই মুখটির জন্য, যিনি দেশের গণ্ডি পেরিয়ে হয়ে উঠেছিলেন বিশ্বের এক প্রতিবাদের প্রতীক। তাকে স্বাগত জানান তার স্ত্রী ও সহযোদ্ধা রেহনুমা আহমেদ এবং আলোকচিত্রী সমাজের অনেকেই। দেশে ফিরে শহিদুল আলম সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আমি ফিরে এসেছি, কিন্তু গাজার মানুষ এখনো বন্দী। আমরা মুক্ত হয়েছি, কিন্তু তারা এখনো শৃঙ্খলে। এই লড়াই এখানেই শেষ নয়। তিনি আরও বলেন, আমি কৃতজ্ঞ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং বাংলাদেশের সরকারের প্রতি, যারা আমার মুক্তির জন্য কূটনৈতিকভাবে পাশে থেকেছেন। কিন্তু এই মুক্তি কেবল আমার নয়, এটি ন্যায়ের জয়। গাজা স্বাধীন না হওয়া পর্যন্ত এই সংগ্রাম থামবে না। শহিদুল আলমের এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিশ্বজুড়ে মানুষ তাকে অভিনন্দন জানায়, তার সাহস ও মানবিক অবস্থানের প্রশংসা করে। অনেকে বলেন, যেখানে দুনিয়া নীরব সেখানে তিনি কণ্ঠ তুলেছেন।
শহিদুল আলম শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি বাংলাদেশের গণমাধ্যম ও নাগরিক সমাজের এক অনন্য নাম। দৃক নামের স্বাধীন মিডিয়া প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি, যা বছরের পর বছর সত্য কথা বলার জন্য অনেক সময় বাধার মুখে পড়েছে। তিনি দীর্ঘদিন ধরে গণতন্ত্র, মানবাধিকার ও বাক স্বাধীনতার পক্ষে কাজ করছেন। 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনি রাষ্ট্রের সমালোচনা করায় গ্রেফতার হয়েছিলেন। তখনও দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু তিনি থেমে যাননি। এমনকি ইসরায়েলের মতো দমননীতির দেশের বিরুদ্ধেও কণ্ঠ তুলেছেন, যেখানে বহু মানুষ ভয় পায় উচ্চারণ করতেও। এই যাত্রা কেবল একজন মানুষের নয়, এটি এক জাতির বিবেকের যাত্রা। যে বাংলাদেশ একসময় যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, আজ সেই দেশের এক নাগরিক বিশ্বকে দেখিয়ে দিলেন মানবতার জন্য লড়াই কোনো সীমান্ত মানে না। ইসরায়েলের কারাগারের অন্ধকার থেকে শুরু করে বাংলাদেশের মাটিতে পা রাখার মুহূর্ত, পুরো ঘটনাটাই যেন এক নাটকীয় মুক্তির গল্প। একদিকে বন্দিদশার ভয়, অন্যদিকে হাজার মানুষের প্রার্থনা, সরকারের প্রচেষ্টা আর এক আলোকচিত্রীর অদম্য মনোবল। বলা হয় কেউ কেউ ছবি দিয়ে কথা বলে, কেউ জীবনের মাধ্যমে। শহিদুল আলম হয়তো দুটোই করেছেন, ছবিতেও জীবনেও। আজ তার ফেরাটা শুধু ব্যক্তিগত নয়, এটি ন্যায়ের জয়, মানবতার জয়। আর হয়তো তার সেই একটিমাত্র বাক্যই পুরো ঘটনার সারমর্ম হয়ে থাকবে। গাজার শিশুরা যখন মুক্তভাবে হাসবে, তখন সত্যিকারের আলোকচিত্র সম্পূর্ণ হবে। একজন মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখন সে একা থাকে না, পুরো মানবতাই দাঁড়িয়ে যায় তার পাশে।